নমস্কার, আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ কর্কট রাশির সামনে এই কয়েকটি মাস, অর্থাৎ দু হাজার চব্বিশের যে কটি মাস আর বাকি রয়েছে, এই কটি মাস কিন্তু কর্কট রাশির মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি স্টেপ বাই স্টেপ বলবো কর্কট রাশির মানুষরা কোথায় কোথায় অ্যাডভান্টেজ পাবে এবং কোথায় কোথায় কর্কট রাশির মানুষদের সমস্যা আসতে পারে। কর্কট রাশির মানুষরা কিন্তু এই যে দু হাজার চব্বিশের প্রথম দিকের যে কটা মাস এখন অবধি চললো, এই মাসগুলোতে কিন্তু কর্কট রাশির মানুষরা কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে। বিশেষ করে বেশ কিছু কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু আর্থিক সমস্যা বা বিবাহিত জীবন কেন্দ্রিক বেশ কিছু সমস্যা দেখাই গেছে। তবে আজকে আমি বলবো যে সামনের মাসগুলি কোথায় কোথায় আপনাদেরকে লাভ দেবে বা কোথায় কোথায় ক্ষতির সম্ভাবনা রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে আপনি মনে করা যাক কর্কট রাশির ব্যক্তি, কিন্তু হয়তো আমি যেরকম লাভের কথা বললাম সেই লাভ পাচ্ছেন না। এই পাচ্ছেন না কেন? কারণ হচ্ছে যে কোনো রাশিফল যখন করা হয় তখন কিন্তু রাশিফলের একটি প্রেডিকশান হচ্ছে একটি স্থায়ী প্রেডিকশান নয়, মানে এটা আপনার জন্মছকের উপর ডিপেন্ড করে কিন্তু ফলটা রাশিফল দেয়। তো সেই ক্ষেত্রে জন্মছক যদি খারাপ থাকে বা প্রবলেম থাকে বা বিভিন্ন দোষ ত্রুটি থাকে, তাহলে রাশিফলটা সেরকম ভালো প্রভাব দিতে পারে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ছোট ছোট কিছু ঘরোয়া প্রতিকার করে নেবেন, সেই প্রতিকারগুলো কিন্তু আপনাকে লাভ দিয়ে দেবে। যদি আপনি মনে করা যাক দামি দামি রত্ন প্রতিকার করতে পারছেন না, বড় বড় কবচ করতে পারছেন না, তাহলে ঘরোয়া কিছু টিপস বলবো, এই টিপসগুলোকে মেনে চললে পারে আপনি কিন্তু অনেকটা লাভের সম্মুখীন হতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ আলোচনা, খুব সিরিয়াস আলোচনা, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি বিষয় বলবো এবং প্রত্যেকটি বিষয় আপনার জানা উচিত। সামনের কয়েকটি মাস আপনার ক্ষেত্রে কীরকম ফল গ্রহরা দেবে তার জন্য একটা মেন্টাল প্রিপারেশান আপনাকে রাখতেই হবে, সেটা ভালো হোক বা মন্দ হোক। আমরা আজকের এই অনুষ্ঠান চারটি বৃহৎ প্ল্যানেটকে নিয়ে করব, অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু, কেতুকে নিয়ে আমাদের আলোচনার প্রধান কেন্দ্রবিন্দু হচ্ছে এই চারটি গ্রহ। এবং এই চারটি গ্রহ কিভাবে আপনাকে ফল দেবে সেইটাই আমরা আলোচনা করব। অবশ্যই আমরা আলোচনায় চলে আসব, তবে প্রত্যেকবার আমরা আলোচনার পূর্বে যে কথাটি বলে থাকি যে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট। এবং আপনার যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং অনুষ্ঠানটি ভালো যদি লাগে তাহলে একটি লাইক দেবেন।
এই দু হাজার চব্বিশের এই যে কয়েকটি মাস বাকি রয়েছে, বিশেষ করে August, September, October, November, December, এই মাসগুলোতে শনি কিন্তু আপনাদের জীবনের পাশাটাকে ঘুরিয়ে দেবে। কারণ এই শনি আপনাদের জীবনকে কিন্তু গণ্ডগোলের মধ্যে ফেলে দিয়েছিল, আবার এই শনি কিন্তু আপনাদের পাশা ঘোরাবে। কেন বলছি এই কথা? কারণ হচ্ছে যে শনি কিন্তু বর্তমান সময়ে আকাশে রেট্রোগেট বা বক্রি হয়ে গেছে। তাহলে আপনারা যে শনির ঢাইয়ার প্রভাবের মধ্যে ছিলেন এবং সেই ঢাইয়াটা কিন্তু এখন ছেড়ে গিয়ে শনি রেট্রোগেট হয়ে মকরে চলে এসছে। তাহলে আপনাদের শনির ঢাইয়া কিন্তু খুব সমস্যায় ফেলে, অর্থাৎ যে কোনো কাজে বাধা, অকারণে ঝুটঝামেলা, হঠাৎ আর্থিক লস বা হয়তো কাজের ক্ষেত্রে বিভিন্ন প্রবলেম, এডুকেশনের প্রবলেম, মানসিক টেনশন, বিভিন্ন সমস্যা দিতে পারে। বৃহস্পতি আপনার লগ্নের একাদশ ঘরে এসে বৃহস্পতি একাদশ ঘরে থেকে যেই লাভটা পাওয়ার দেবার কথা, সেই লাভটা কিন্তু আপনি টোটালি পাচ্ছিলেন না। তার একটাই কারণ, শনির ঢাইয়া চলছিল। কিন্তু শনি এখন কিন্তু শনির ঢাইয়াটা কিন্তু আর নেই, অর্থাৎ শনি বক্রি হয়ে মকরে চলে আসছে। সেক্ষেত্রে আপনি কিন্তু এই একাদশ ঘরে বৃহস্পতি এসছে, এই বৃহস্পতি আসার সম্পূর্ণ লাভ কিন্তু আপনি পাবেন। তাহলে এই একাদশ ঘরে যে বৃহস্পতি এসছে, এই বৃহস্পতি কোন কোন দিকে লাভ দিতে পারে? বৃহস্পতি লাভ দেবে হচ্ছে বৃহস্পতি আপনার নিজস্ব জন্মছকের মধ্যে ষষ্ঠপতি এবং নবমপতি। তাহলে পরে যে সমস্ত ছেলেমেয়েরা কম্পিটিটিভ এক্সাম দিয়েছে বিভিন্ন চাকরি পাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে একটি অ্যাডভান্টেজ আসবে। এর সঙ্গে সঙ্গে কিন্তু নবমপতি যারা স্পিরিচুয়ালিটি নিয়ে, জ্যোতিষ বা তন্ত্র নিয়ে, বিশেষ করে অনেকে মেডিকেল রিলেটেড লাইনের সাথে, ব্যাংকিং সেক্টরে যারা চাকরি বাকরি করছে, অ্যাডভাইস রিলেটেড যারা কাজকর্ম করছে, এছাড়াও কিন্তু বেশিরভাগ সময় দেখতেই পাওয়া যাবে যে বৃহস্পতি হচ্ছে বৃহস্পতি হচ্ছে একটা আমরা বলি বৃহস্পতিকে, বৃহস্পতি ইলেভেন্থ হাউসে যখন এসে যাবে তখন কিন্তু এই সমস্ত লাইনগুলো যেগুলো বললাম এগুলো দেবেই অ্যাডভান্টেজ, কিন্তু তার সঙ্গে সঙ্গেও কিন্তু বৃহস্পতি একাদশ ঘরে আসলে পারে আমরা অর্থ, ইলেভেন্থ হাউস মানে লাভ, তাহলে অর্থের দেবতা যখন লাভের ঘরে চলে আসে তাহলে আপনি যেই লাইনেই কাজ করছেন সেই লাইনেই কিন্তু আর্থিক উন্নতি বাড়াবে। তবে এই সমস্ত লাইনগুলো যেগুলো বললাম সেগুলোতে আর্থিক উন্নতিটা একটু বেশি দেখা যাবে। বৃহস্পতি সরাসরি আপনার একাদশ ঘর থেকে আপনার তৃতীয় ঘরের মধ্যে দৃষ্টি দিচ্ছে, এর ফলে কিন্তু আপনার মধ্যে আপনার মধ্যে কিন্তু বেশ কিছুটা ঊর্জা শক্তিও বৃহস্পতি প্রবেশ করাবে। অর্থাৎ কিছুটা শারীরিক সমস্যা যদি থেকে থাকতো তাহলে সেটা রিকভার করবে। এর সঙ্গে সঙ্গেও কিন্তু আপনার মধ্যে একটা তৎপর ব্যাপার কিন্তু ক্রিয়েট করে দেবে এবং আপনার মধ্যে থেকে যে অলসতা বা আপনার যে যোগাযোগগুলো ভালো ভালো যোগাযোগ হচ্ছিল কিন্তু কেটে যাচ্ছিল, সেগুলো কিন্তু আবার ঠিক হবে।
এই বৃহস্পতি আপনার তৃতীয় ঘরের মধ্যে দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু আপনার ভাই বোনদের সাথে আপনার সুসম্পর্ক আসবে। তবে তৃতীয় ঘরে কেতু রয়েছে, এটা কিন্তু কেতু হঠাৎ সমস্যা আনে, সেক্ষেত্রে কারোর কারোর ক্ষেত্রে ভাই বোনের সঙ্গে ঝুট ঝামেলা হতেও দেখা যাবে। শনি বৃহস্পতিরটাকেই ক্লিয়ার করি। বৃহস্পতির দেখুন সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবের মধ্যে গিয়ে পড়ছে, কর্কট রাশির পঞ্চম ভাবে। এর ফলে কিন্তু আপনারা যারা প্রেম করছেন, প্রেমের পথে এগোচ্ছেন এবং যারা ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা ভালো হবে, অর্থাৎ প্রেমের মধ্যে সুসম্পর্ক দেখা যাবে। এবং ক্রিয়েটিভিটি নিয়ে যারা কাজ করছে তাদের ক্ষেত্রে দাঁড়ানোর একটা জায়গা, প্রফেশনাল জায়গাটা কিন্তু ভালো করবে। যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের সন্তান সম্ভবা, তাদের ক্ষেত্রে সন্তান সুসন্তান হবারও একটা জায়গা রয়েছে। এবং বৃহস্পতির ঠিক নবম দৃষ্টি কিন্তু আপনাদের রাশির সরাসরি সপ্তম স্থানে পড়ছে, এটা কিন্তু আপনাদের বিবাহিত জীবনকেও বেশ কিছুটা ভালো করবে। এবং যারা ব্যবসা করছে কর্কট রাশির মানুষ, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা লাভের ইন্ডিকেশন আসছে। অপরদিকে দেখুন আপনাদের নবম ঘরের মধ্যে রাহু আছে। এই রাহু নবম ঘরে থাকলে পারে কিন্তু একটি গন্ডগোল করে। নবম ঘর হচ্ছে ভাগ্যের স্থান। রাহু নবম ঘরে থাকলে পারে অবশ্যই তীর্থযাত্রা বাড়ায় বা নিজের পরিবারের সঙ্গে ভ্রমণ বাড়াতে পারে। নবম স্থানে রাহু কিন্তু আউট অফ স্টেটেতে কাজকর্মের সুযোগ সুবিধা এনে দেয়, কিন্তু নবম ঘরে রাহু কিন্তু হঠাৎ হঠাৎ আর্থিক হানিও এনে দিতে পারে এবং কোনো কোনো সময় পিতার মানে আপনার বাবার শারীরিক সমস্যাও কিন্তু আসতে পারে, সেই জায়গাটা আপনাকে অ্যালার্ট হতে হবে। দেখুন রাহুর বক্র দৃষ্টি আপনাদের পঞ্চম স্থানে পড়ছে এবং পঞ্চম স্থানের মধ্যে রাহুর বক্র দৃষ্টি পড়লে পারে আপনারই ভুল কিছু সিদ্ধান্ত আপনাকে ডুবিয়ে দিতে পারে। কারণ পঞ্চম ঘর থেকে আপনি বুদ্ধি বিচার করি এবং রাহু যখন পঞ্চম স্থানে দৃষ্টি দেয় তখন কিন্তু বুদ্ধি বিভ্রাট করিয়ে দেয়, অর্থাৎ আপনারই কোনো ভুল সিদ্ধান্ত আপনাকে অনেক বড় সমস্যায় ফেলে দিল, এরকম কিন্তু পজিশন নিয়ে আসতে পারে রাহু। আবার রাহু দেখুন তার নবম বক্র দৃষ্টি আপনাদের রাশির মধ্যে গিয়ে পড়ছে। এই রাশির মধ্যে পড়ার ফলে মাঝে মধ্যে আপনাদের একটু মাথা গরমের প্রবণতা ক্রিয়েট হয়ে যেতে পারে এবং মাঝে মধ্যে একটু কনফিউশন, চিন্তা বেড়ে যাচ্ছে, মায়ের সঙ্গে আপনার বন্ডিং প্রবলেম, ঝুট ঝামেলা লেগে যাচ্ছে, এরকম ছোট ছোট সমস্যা দেবে। তবে আমরা এই সমস্ত সমস্যাগুলোকে দেখে আমরা মূল কেন্দ্রবিন্দু যেটা দেখব সেটা হচ্ছে শনি এবং বৃহস্পতি। বৃহস্পতি আপনার একাদশ ঘরের মধ্যে বসে বৃহস্পতি কিন্তু আপনাকে ভাগ্য উন্নতি করাবার চেষ্টা করবে। তবে ভাগ্য উন্নতি করাবার চেষ্টা করবে, ঠিক তেমনই রেট্রোগ্রেড হয়ে শনি কিন্তু আপনার রাশির সপ্তমে আছে। এই ক্ষেত্রে সপ্তমে যখন শনি থাকবে তখন কিন্তু আপনার মধ্যে পরিশ্রম করার একটা জায়গা কিন্তু দেবে শনি। অর্থাৎ আপনি পরিশ্রম যদি করেন, চেষ্টা যদি করেন, আপনি যদি কোনো কাজকে আমার হবেই এবং সেই কাজটা হওয়া হওয়ার জন্য আপনি সেই কাজটার মধ্যে লেগে থাকেন, তাহলে আপনি কিন্তু সাকসেস পাবেন। কিন্তু আপনার মধ্যে যদি অলসতা, আপনার মধ্যে যদি কোনো কাজকে নিয়ে আপনি আগে থাকতেই ভেবে না এটা মনে হয় আমার দ্বারা হবে না, তাহলে কিন্তু আপনি পারবেন না, কারণ শনি আপনাকে ডুবিয়ে দেবে সেখানে। এবার দেখুন, যে কথাগুলো আমি বললাম, আমি খুব সামান্য করেই বললাম, তো এই কথাগুলোর মধ্যে অনেক মানুষ এমন থাকবে কর্কট রাশির, যাদের হয়তো দেখা যাচ্ছে যে তারা হয়তো সেইভাবে লাভ পাচ্ছে না কোনো কারণে, তখন তারা কিছু ঘরোয়া রেমেডি করবে। ঘরোয়া রেমেডি কী কী করবে? ঘরোয়া রেমেডি করতে গেলে পরে প্রথমেই আপনার বাড়িতে যদি জায়গা থাকে, একটি স্বামী গাছ এবং একটি লজ্জাবতী গাছ অবশ্যই লাগান, টবের মধ্যে লাগাতে পারেন, জায়গা থাকলে পারে জমিতে লাগাতে পারেন। প্রত্যেক শনিবার ধূপ দ্বীপ দেখান এবং লজ্জাবতী গাছটিকে এবং স্বামী গাছটাকে প্রত্যেক দিন ধূপ দেখান অবশ্যই। এবং আপনার মনস্কামনা বলুন যে যাতে আপনার জীবন থেকে সমস্যাগুলো কমে যায়, বলুন, এটা কিন্তু অনেক লাভ পাবেন আপনি। যদি ধরুন বৃহস্পতির যে লাভ, আর্থিক উন্নতিটা হওয়ার কথা সেটা হচ্ছে না, তখন কিন্তু আপনি নিজের নাভিতে অবশ্যই একটু করে কেশরের তিলক লাগাবার, মানে কেশর একটুখানি হাতের মধ্যে দিয়ে গুলে নিয়ে তিলকটা লাগাবেন, ঠিক আছে। এবং কাঁচা হলুদ বেটে আপনি যদি কপালে লাগাতে পারেন, খুব ভালো উন্নতি পাবেন। রাহুর বিভিন্ন সমস্যার জন্য আপনি শনিবার দিনকে নিজের মনস্কামনা বলে বাংলা মদ, বাংলা মদ মানে অ্যালকোহল মদ, এই মদটি কিনে শনিবার দিনকে কোনো বট গাছের গোড়ার মধ্যে ঢালবেন এবং রাহুদেবকে বলবেন যে আমার জীবন থেকে যে ঝুট ঝামেলা, বাধা বিঘ্ন, অকারণে সমস্যা, এগুলো যেন আস্তে আস্তে করে কেটে যায়, এটা করবেন। এটা তিনটে শনিবারে করবেন। শনিবার দিনকে আরও একটি কাজ করবেন, শনি মন্দিরে গিয়ে মাটির প্রদীপ দিয়ে, মাটির প্রদীপের মধ্যে তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে, তিলের তেল না পেলে সরষের তেলই করবেন, তিলের তেল দিলে বেশি ভালো হয়, নইলে সরষের তেল, ঠিক আছে। বলেছে তো অনেক কিছু সরষের তেল ঘিয়ের প্রদীপ জ্বালাতে, তো যদি না থাকে তখন আমাকে সরষের তেলটাই অ্যাভেলেবেল থাকে। তো প্রদীপ জ্বালিয়ে শনিদেবকে হাতের মধ্যে প্রদীপ ঘুরিয়ে নিজের মনস্কামনা বলবেন যাতে সমস্যাগুলো কমে যায়, আর্থিক উন্নতি হয়, বাধা বিঘ্নগুলো কমে যায়, এবং এইটা বলবেন। এবং শনিদেবের কাছে প্রদীপটাকে, শনি মন্দিরের মধ্যে প্রদীপটাকে বসিয়ে দেবেন, প্রদীপটার তলায় কিছুটা কালো তিল ছড়িয়ে দেবেন। এটা করার পর আপনি দেখবেন যে অটোমেটিক্যালি আপনার কিন্তু ডেভেলপ আসবে এবং যে পরিমাণে বাধা আপনি পাচ্ছেন সেই বাধাটা কিন্তু অনেকাংশে কমে যাবে। আশা করছি কিছুটা বোঝাতে পারলাম যে সামনের মাসগুলো কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। তাই খুব সিরিয়াস হন এবং নিজের যেটা করব বলে মনে করছেন তার প্ল্যানিং করুন এবং করবোই যে করবো মানে একটা মনস্থির একদম ফাইনালি করে নিন। আপনি আপনি প্রচণ্ড মানে ভাবেন এক, আবার করে দেখালেন এক, এরকম গণ্ডগোল কিন্তু করবেন না। তো যাই হোক, এখানেই অনুষ্ঠানটি শেষ করলাম। পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।